সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টের কিছু অংশ বাংলায় অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে Bangladesh tops Asia's bad loan charts. ভেঙে বললে বাংলাদেশ টপস, এখানে টপ শব্দটা ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, যার অর্থ হচ্ছে শীর্ষে অবস্থান করা। তাহলে বাংলাদেশ টপস অর্থাৎ বাংলাদেশ শীর্ষে অবস্থান করে এশিয়াস ব্যাড লোন চার্টস অর্থাৎ এশিয়ার খারাপ লোনের তালিকায়। তাহলে এশিয়ার খারাপ লোনের তালিকায় বাংলাদেশ শীর্ষে অবস্থান করে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে unlike us, India, Pakistan, Sri Lanka reduced their N P L ratios last year, says A D B report. ভেঙে বললে আনলাইক আস, এখানে আনলাইক শব্দটার অর্থ হলো বিপরীতে, আর আস মানে হচ্ছে আমাদের। তাহলে আমাদের বিপরীতে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা অর্থাৎ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা রিডিউসড অর্থাৎ হ্রাস করেছেন দেয়ার এনপিএল রেশিওস। এনপিএল এর পূর্ণরূপ হচ্ছে নন পারফর্মিং লোন, বাংলায় অনুৎপাদক ঋণ, আর রেশিও শব্দের অর্থ হচ্ছে অনুপাত। তাহলে আমাদের বিপরীতে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা তাদের অনুৎপাদক ঋণের অনুপাত হ্রাস করেছে বা কমিয়েছে লাস্ট ইয়ার অর্থাৎ গত বছরে। সেস মানে বলে, এই কথাটা কে বলে? এডিবি রিপোর্ট অর্থাৎ এডিবি প্রতিবেদন এই কথাটি বলে। তাহলে এই আনলাইক থেকে রিপোর্ট পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে আমাদের বিপরীতে ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কা গত বছর তাদের অনুৎপাদক ঋণের অনুপাত হ্রাস করেছে। এডিবি প্রতিবেদন এই কথাটি জানিয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে Bangladesh now has the highest non performing loan N P L ratio in Asia, with defaults surging to twenty point two percent of total loans in two thousand twenty-four, according to a new Asian Development Bank report. ভেঙে বললে বাংলাদেশ নাও হ্যাজ, বাংলাদেশের এখন রয়েছে the highest মানে সর্বোচ্চ নন পারফর্মিং লোন এনপিএল অর্থাৎ অনুৎপাদক লোন, রেশিও মানে হচ্ছে অনুপাত, ইন এশিয়া অর্থাৎ এশিয়াতে। তাহলে এশিয়াতে বাংলাদেশের এখন রয়েছে সর্বোচ্চ অনুৎপাদক ঋণের অনুপাত। এখানে বলছে উইথ, উইথ মানে হচ্ছে সেই সাথে, ডিফল্টস, ডিফল্ট শব্দের অর্থ হচ্ছে ঋণ পরিশোধের ব্যর্থতা। তাহলে সেই সাথে ঋণ পরিশোধের ব্যর্থতা সার্জিং অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে বা বেড়ে যাচ্ছে to twenty point two percent অর্থাৎ বিশ দশমিক দুই শতাংশে বেড়ে যাচ্ছে of total loans in two thousand twenty four অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মোট লোনের দুই দশমিক দুই শতাংশ হারে ঋণ পরিশোধের ব্যর্থতা বেড়ে যাচ্ছে। এখানে বলছে অ্যাকর্ডিং টু অর্থাৎ অনুসারে, কি অনুসারে এই কথাটি জানা যায়? A new Asian Development Bank report অর্থাৎ নতুন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের একটি প্রতিবেদনে যেটি জানা যায়। তাহলে এই বাংলাদেশ থেকে রিপোর্ট পর্যন্ত বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে বাংলাদেশে এখন এশিয়ার সর্বোচ্চ অনুৎপাদক ঋণের পরিমাণ রয়েছে। সেই সাথে ঋণ পরিশোধের ব্যর্থতা দু হাজার চব্বিশ সালে মোট লোনের দুই দশমিক দুই শতাংশ হারে বেড়ে যাচ্ছে বা বেড়ে যায়, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রতিবেদন অনুসারে যেটি জানা যায়। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেল, যার জন্য আমি দুঃখিত। আশা করি আগামী ভিডিওতে আমি সম্পূর্ণ রিপোর্টগুলো আপনাদেরকে অনুবাদ করতে সক্ষম হব। সকলকে ধন্যবাদ।